জুমার দিন অন্যতম একটা আমল হচ্ছে অন্যতম আমল সেটা হলো জুমার সলাতের জন্য ভালো করে শোনেন জুমার সলাতের জন্য আগে আগে মসজিদে যাওয়া আমরা কি করি প্রথম রাকাত হয়ে গেছে দ্বিতীয় রাখাতে শেষ বৈঠক বাকি আছে দৌড় দিয়ে মসজিদে যান অনেক মুসল্লি দেখবেন জাস্ট নামাজটা শুরু হওয়ার আগে আগে মসজিদে ঢুকবে অথচ নবী সাল্লাম বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল উত্তম রূপে গোসল করে উত্তম রূপে গোসল কোনটা এটা জানেন তো আমরা ফরজ গোসল যেমন করে করি এটা সর্বোত্তম গোসল উত্তম রূপে গোসল করেছে সবচেয়ে সেরা জামাটা পরেছে সবচেয়ে সেরা উত্তম পোশাকটা আমরা মসজিদে যাওয়ার সময় সবচেয়ে খারাপ পোশাকটা পরি আর যদি দেখা যায় কোনো পলিটিক্যাল নেতা দাওয়াত করেছেন সবচেয়ে সুন্দর কাপড় পরে গেলাম দাঁড়ান আপনি আল্লাহর সাথে মসজিদে দেখা করতে যাচ্ছেন কেন সবচেয়ে নোংরা জামাটা পরে যাবেন আপনি সবচেয়ে উত্তম পোশাক পরে যাবেন দলিল দিব ওই যে হাদিসে জিবরিল হাদিসে জিবরিল জিব্রাহিল আনী হিসালাম মসজিদ নবীতে আসলেন এসে নবী সাল আলী হাসালামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ওই হাদিসের মধ্যেই আছে দেখবেন রজুল শরীদুল বায়াদু সিয়াদ একদম উত্তম ধপ ধবা কাপড় পরে সে মসজিদে এসেছে প্রমাণ তো জুমার দিনে যদি আপনি সবচেয়ে সেরা সুন্দর পোশাকটা পরেন আগে উত্তম রূপে গোসল করেন আতর খুশবু ব্যবহার করেন ব্যবহার করে আপনি খুতবা শুরু হওয়ার আগেই খুতবা মানে বয়ান এটা শুরু হওয়ার আগেই আপনি পায়ে হেঁটে মসজিদে আসেন ইমাম সাহেবের কাছাকাছি বসেন এবং মনোযোগের সাথে তার খুদ্া শোনেন কাউকে কষ্ট না দেন এমনকি কারো সাথে এতটুকু না বলেন যে চুপ করো কেউ পাশে কথা বলছে আপনি এতটুকু বলবেন না চুপ করো সাহাবেক কেরাম হাতের মধ্যে পাথর রাখতেন ছোট ছোট যদি দেখতেন কেউ কোনো জরুরতে কথা বলছে পাথর নিয়ে ঢিল দিতেন মুখ দিয়ে বলতেন না চুপ করো এই কাজ যদি কেউ করে এবং ইমামের সাথে নামাজ শেষ করে নবী সাল্লা বলছেন প্রত্যেক পদক্ষেপে এক বছরের রোজা এক বছরের নফল নামাজের নাকি পাব এই ফজিলতটা আপনি জুমার দিনে অর্জন করতে পারেন কয়েকটা কাজ আবার বলছেন প্রথমে উত্তম রূপে গোসল করা সকাল সকাল তারপরে সবচেয়ে সুন্দর পোশাক পরা আতর খুশবু ব্যবহার করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে চড়ে নয় অনেক দূরে থাকলে আলাদা কথা পায়ে হেঁটে যাওয়া তারপর ইমাম সাহেবের কাছাকাছি বসা ইমাম সাহেবের কাছাকাছি বসে মনোযোগের সাথে খুতবা শ্রবণ করা ক্ষুদায় কোনো কথা বলবে না কাউকে বিরক্ত করবে না কাউকে কষ্ট দিবে না এই যে ফোন নেটিপাটিপি করবে না ঠিক আছে এবার ইমাম সাহেবের সাথে নামাজ শেষ করবে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল সন এক বছরের নফল নামাজের হবেন ইনশাল করা যাবে ইনশাল